জিনিস আলু, মূলা, গাজর, করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি সব প্লেন থেকে আর কি পাতলা পাতলা চিপসের জন্য। আলুর মধ্যে আর কি পটেটো চিপস, শুধু আলু না, যেমন করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, চিচিঙ্গা সব প্লেন ব্রেড থেকে দ্রুত আর কি ফাস্ট কাটিং করা যায়, সবকিছু প্লেন থেকে আর কি স্লাইস করতে পারবেন। যেমন এখানে বাঁধাকপি নেবেন, দুই ভাগ বা চার ভাগ করে নেওয়ার পরে শুধু প্লেটে টাচ করে করে যাবেন, তাহলে আর কি স্লাইস এক মাপের এক সাইজের সবকিছু প্লেন থেকে আর কি স্লাইস করতে পারবেন। এখানে যদি পেঁয়াজ নেবেন, গোল গোল স্লাইস করবেন, রান্নার জন্য, সালাদের জন্য, ভর্তা ভাজির জন্য মাপ দেওয়া লাগে না, সবকিছু প্লেন থেকে দ্রুত আর কি ফাস্ট কাটিং করা যায়, প্লেন থেকে আর কি স্লাইস করবেন। এখানে টমেটো স্লাইস করতে পারবেন, ডিজাইন করলে জিগজ্যাগ সাইড। এখানে ফার্স্ট টাইম প্লেন আছে, যখন সোজা যাবেন প্রথমে একটা দাগ হবে, এটা হবে না মাইনাস দাগ, আর এখানে একটা দাগ আছে, এই দাগটাকে ক্রস করে যাবেন, একবার সোজা করে যাচ্ছেন, একবার বাঁকা করে যাচ্ছেন, তাহলে জালি ডিজাইন। আলু, মূলা, গাজর সবকিছুর মধ্যে আলুতে চিপস বানাবেন, গাজর আপেল সালাদ, আর স্ট্রেট যাচ্ছেন তাহলে ভাজি, আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলা ভাজি, সোজা সোজা স্ট্রেট, চাপ দিবেন না, ঘুরাবেন না, স্ট্রেট সিঙ্গেল সিঙ্গেল ভাজি হচ্ছে। আর যখন একবার বাঁকা করে যাচ্ছেন আর একবার সোজা করে যাচ্ছেন, যতবার সবজিটাকে সোজা আর বাঁকা করে যাচ্ছেন তাহলে ফুটো ফুটো চিপস, আর শুধু সোজা সোজা হালকা হাতে যাচ্ছেন তাহলে সিঙ্গেল সিঙ্গেল ভাজিগুলো হচ্ছে। এখানে দেখেন যেমন ছোলা যায়, আলু, মূলা, গাজর যেই কোনো সবজি প্লেন থেকে প্লেন ছোলা যায়, আর ডিজাইন থেকে যদি ছুলবেন ছোলা হচ্ছে প্লাস সাইড ডিজাইন। এই সিস্টেমে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডটা ছুলে নেওয়ার পরে প্লেন ছেড়ে কাটবেন, তাহলে চারুপাশে একটা স্টার ডিজাইন সালাদের গায়ে চলে আসবে, চারুপাশে স্টার কর্নার ডিজাইন। এখানে সেফটি হোল্ডার, সবজি কাটতে কাটতে ছোট হয়ে গেছে ধরে নেবেন, ধরে ধরে কাটবেন, যেই কোনো সবজি ছোট হয়ে গেছে ধরে নেবেন, ধরে ধরে পুরোটাই কাটবেন, no hand cut, no finger cut. আর এটা 100% স্টিল, সন্দেহ থাকলে ম্যাগনেট। আর এটার কাজ দেখেন, সেট আছে ভাইয়া, দেখে নেন। এখানে সবচাইতে ঝামেলার কাজ হলো পেঁয়াজ, এখানে সেন্টারে রেখে চাপ দিবেন, তাহলে আলু রেখে তরকারির জন্য, আপেল রেখে খাওয়ার জন্য 6 বারে না, একবারে 6 ভাগ। এখানে সব ভিতরে দিবেন, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব ভিতরে, উপর থেকে প্রেস করবেন আর নিচ থেকে হালকা হালকা ঘোরাবেন। এটা যদি বাসায় ধরে ধরে চাপ দিবেন তাহলে হবে না, এটাকে ছেড়ে ছেড়ে চাপ দিতে হবে, আর একটু হালকা করে ডানে বামে ঘোরাতে হবে। তাহলে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, নারিকেল, পেস্তা বাদাম, এলাচ, দারচিনি সবকিছু কুচি কুচি করবেন, মাংস কিমা করবেন, তবে হালকা সিদ্ধ হতে হবে, চোখ জ্বলবে না, ঝাঁঝ উঠবে না, কান্নাকাটি করা লাগবে না, দ্রুত ফাস্ট। আর কি
সবকিছু কুচি কিমা আমি তো জাস্ট দেখানোর।